নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস এরা যদি হচ্ছে পরপর প্রত্যেকটি ম্যাচেও সেঞ্চুরি মারে, তবুও এদের কেউ সাপোর্ট করবে না। বর্তমানে এমন পজিশন হয়ে গেছে, এরা দলে বারবার সুযোগ পাওয়ার পরেও এরা ডাবা মারতেছে। কারণ কি, কী জন্য এরা চান্স পাচ্ছে, এই কারণ কেউ জানে না। তবুও দেখা যাচ্ছে এরা চান্স পাচ্ছে, এরা রান করতেছে না, তবুও চান্স পাচ্ছে। আর অবশেষে বাংলাদেশের টিমের ক্ষতি হচ্ছে, কোনো দিকে লাভ হচ্ছে না। বাংলাদেশ টিমে সবাই হচ্ছে অফ ফর্ম, ইনজুরি এইসব দিয়ে হচ্ছে বাংলাদেশ টিম ভরা। আর এরা তো, এদেরকে দিয়ে কি হবে আমি তো কিছুই বুঝতেছি না। শুধু বলাররা ছাড়া, শুধু হচ্ছে বলারদের জন্য বাংলাদেশ এত দূরে আসতে পারছে, ব্যাটারদের দিয়ে কোনো কাজই হচ্ছে না। শুধুমাত্র টি টোয়েন্টির প্লেয়ার দেখতেছি আমি হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং হচ্ছে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়ের কথা প্রশংসা না করলেই নয়, তিনি একজন বাংলাদেশের জন্য সফলভাবে রান করতেছে, মানে হচ্ছে প্রত্যেকটি ম্যাচে সে হচ্ছে ভালো কিছু করতেছে বাংলাদেশের জন্য। সে যদি রান না করতো তাও হচ্ছে বাংলাদেশের পক্ষে একদম একশো নিচে প্রেডিক্ট হয়তো হতো। এবং মাহমুদুল্লাহ সবসময় সেকেন্ড রান থাকেই, তো হয় তাওহিদ হৃদয় না হয় মাহমুদুল্লাহ, এরা দুজনের মধ্যে একজন রান করেই। এই যদি হয় বাংলাদেশ টিমের অবস্থা, তাহলে বাংলাদেশ টিমের ভবিষ্যতে কী হতে পারে আমার সেটা জানা নাই। আর মাহমুদুল্লাহ, সাকিব আল হাসান এরা থাকা সত্ত্বেও বাংলাদেশের ক্যাপ্টেন্সি কীভাবে নাজমুল হোসেন শান্ত পায়, এটা হচ্ছে আমার মেইন প্রশ্ন। আর এরা যদি ভবিষ্যতে নেতৃত্ব দেয়, এ ধরনের হচ্ছে ডাক মারা প্লেয়ার যদি ভবিষ্যতে নেতৃত্ব দেয়, তাহলে তো বাংলাদেশের জন্য এটা অসম্মানজনক। আর হচ্ছে যেখানে হচ্ছে নাজমুল হোসেন শান্ত কয়েকদিন ধরে তো সে হচ্ছে এক অঙ্কের রানই পার করতে পারছে না, দুই অঙ্ক পৌঁছাতেই পারছে না, সে নাকি হচ্ছে বাংলাদেশে আবার ফর্মে ফিরে আসবে, সে নাকি রান করবে, এ নাকি আশা করতেছে। আর অনেকেই বলতেছে আশা করতেছি সে তারা অনেক কামব্যাক করবে। আরে ভাই, তারা যদি প্রত্যেকটা ম্যাচে যদি হচ্ছে সেঞ্চুরি মারে, তাও আমি কখনোই নাজমুল হোসেন শান্ত এবং লিটন দাসকে সাপোর্ট করবো না, কারণ এদেরকে অনেক চান্স দেওয়া হয়েছে। আর তানজিদ তামিমের মতো প্লেয়ার বসায় রাখা একটা হচ্ছে ডাক মারা প্লেয়ারকে সুযোগ দেওয়া হয় বারবার, তবুও সে ফেল। যাই হোক, বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল। যতই বলি শুভকামনা, তাও মন থেকে একটু ভালোবাসার জন্য বাংলাদেশ টিমের খেলা দেখি। যতই বলি খেলা দেখবো না, ভালো লাগে না, গালাগালি করি, তবুও বাংলাদেশ টিমের প্রতি ভালোবাসা থেকেই যায় বারবার। তো বাই।